কেউ বলে উনষাটটি গম্বুজ, কেউ বলে ষাটটি গম্বুজ, কেউ বলে একষট্টি, কেউ বলে বিরাশি বা কেউ বলে একশো প্লাস গম্বুজ। আসলে এখানে কয়টা গম্বুজ এটা আসলে কারোই জানা নাই বা কেউ গুণে এটা সমাধান করতে পারে নাই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, ইসমাইল Tahsin Islam, welcome to another video. আজকের ভিডিও হচ্ছে bagerhat এর অন্যতম দর্শনীয় স্থান ষাট গম্বুজ মসজিদে। আমরা এখানে আসছি, এখানে আশেপাশে দু একটা ফুটেজ আপনাদেরকে দেখাবো এবং এখানে যে মূলত কয়টা গম্বুজ আছে এটা আসলে কেউই বলতে পারতেছে না। এখানে যারা স্থানীয় আছে বা এটা যারা পরিদর্শন বা মানে পরিচর্যা করে তারা বলতে পারতেছে না যে এখানে কয়টা গম্বুজ। কেউ গুনেই মানে এটা সমাধান করতে পারে না। একবার গুনে দেখে যে ষাটটা হয়েছে, আরেকবার গুনে দেখে একষট্টিটা, বিরাশিটা, এরকমের হয়ে যায়। যাই হোক, আজকে আমরা এই পর্যটন পর্যটক কেন্দ্র বা মসজিদে আসছি। এখানে অনেক বিকালে, সকালে, দুপুরে অল টাইম মানে অল টাইম এখানে ভরপুর লোক থাকে। বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশের পর্যটক আসে, দেখে, বসে, পিক তোলে, আনন্দ করে, মজা করে এবং নামাজও পড়ে বা অনেকে মানত নিয়েও এখানে আসে। যাই হোক, তারই ধারাবাহিকতা আমরা চলে আসছি আজকে ষাট গম্বুজ মসজিদে ঘুরতে। তো এখানে দু একটা ফুটেজ দেখা। বাইশ বছর বয়সে সব স্থানেই ঘুরতে পেরেছি এবং সব স্থানেই ঘুরেছি, কিন্তু এই ষাট গম্বুজ মসজিদে যতবার এসেছি ততবারই আমি হিমশিমের ভিতরে ভুগতে হয়েছে। অর্থাৎ এই যে গম্বুজ নিয়ে এখানে কয়টি গম্বুজ বা কয়টি গম্বুজ আছে এইটা নিয়ে এখন পর্যন্ত সঠিক সমাধান বা সঠিক সিদ্ধান্ত এখন পর্যন্ত পাইনি। যারা Khulna বা bagerhat এর স্থানীয় লোক তাদের কাছেও জিজ্ঞেস করছি, বা যারা এই মসজিদ তদারকি করে অর্থাৎ দেখাশোনা করে তাদের কাছেও জিজ্ঞেস করছি, তারাও কেউ বলতে পারে না এখানে কয়টি গম্বুজ রয়েছে। কেউ বলে একষট্টিটি, কেউ বলে উনষাটটি, কেউ বলে বেশি বা কম। আজকে আমরা চলে আসছি bagerhat ষাট গম্বুজ মসজিদে। আমার কলেজ ফ্রেন্ডরা মিলে সবাই মিলে চলে আসছি ঐতিহ্যবাহী bagerhat এর ষাট গম্বুজ মসজিদে। এক কথায় অসাধারণ প্লেস বা অসাধারণ দর্শনীয় স্থান। এবং সর্বোপরি আমার একটা জিনিস ভালো লাগছে, সেটা হচ্ছে এখানকার পরিবেশ। এখানে দৈনিক মিনিমাম দুইশো থেকে দুই হাজার লোক আসে, ঠিক আছে, দুই হাজার, তিন হাজার বা পাঁচ হাজার লোকও আসে। কিন্তু এত লোকের ভিড়েও এই স্থানটা বা এই আশেপাশের এত পরিষ্কার কিভাবে রাখে এটা আমার মাথায় কাজ করে না। একদম পরিষ্কার, আপনি একটা পাতা বা একটা কাগজ বা কোনো ময়লা পাবেন না এখানে। এবং এই যে আমার সামনে একটা বড় একটা দিঘি দেখতে পাচ্ছেন, এই দিঘিটার পানি নাকি অলৌকিক ঘটনা রয়েছে, অর্থাৎ এই দিঘির পানি প্রচণ্ড ঠান্ডা হয়ে থাকে। এটা অনেকেরই ধারণা যে এই দিঘির পানিতে অলৌকিক ঘটনা জড়িয়ে আছে এবং অলৌকিক ঘটনার মাধ্যমেই এই দিঘির পানি অনেক ঠান্ডা হয়ে থাকে। আমিও পানিটা ধরে দেখছি এবং পানিটা দিয়ে নাক মুখ বা উজু করেছি, কিন্তু আমার কাছেও মনে হয়েছে ঠান্ডা, তবে আহামরি ওরকমের ঠান্ডা না। যাই হোক, সবার যে ধারণা যে এখানে অলৌকিক ঘটনা রয়েছে, তো আমার প্রশ্ন হচ্ছে bagerhat এর যারা স্থানীয় রয়েছেন তারা অবশ্যই জানিয়ে দিবেন, কমেন্ট করবেন যে আসলে কি অলৌকিক ঘটনা রয়েছে এই পানির ভিতরে।
bagerhat এর মানুষ যেমনই সুন্দর, ঠিক তেমনই এখানকার পরিবেশটাও তেমন সুন্দর। সর্বোপরি আমার কাছে খুবই ভালো লাগছে এখানকার পরিবেশ দেখে। ষাট গম্বুজ মসজিদ, তারপরে জাদুঘর বা আশেপাশের ভিউ এক কথায় অসাধারণ। তো গাইস, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনি এখানে গেছেন বা যাননি এটাও জানাবেন। আর বিশেষ করে যারা Khulna বা bagerhat এর মানুষ আছেন অবশ্যই পেজটিতে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।